হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? তো আজকে আটই আগস্ট এবং গেমের মধ্যে মেট্রো জিরো ইভেন্ট চলে এসেছে। এবারের এই ইভেন্টের মধ্যে তিনটা স্কিন রয়েছে। প্রথম যে স্কিনটা আছে সেটা হচ্ছে invoker command Ixia, invoker flame এক্সপস এবং থার্ড ওয়ান যেটা আছে সেটা হচ্ছে রজারের ইনভোকার্স রেস্ট্রেইন। এই ইভেন্টটা চলবে আটই আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত, মানে টোটাল একত্রিশ দিন পর্যন্ত। ইভেন্টের যে স্কিনগুলো আছে সেগুলো আমরা বারোশো স্পিড ক্রেস্ট জমায় একটা যে কোনো মেট্রো সিরিজ স্কিন নিতে পারবো। আজকের এই ভিডিওতে আমরা কম ড্র দিয়ে এবং সবচেয়ে কম প্রাইসে একটি স্কিন বের করার চেষ্টা করব এবং সেই মেথডটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা স্কিন বের করতে গেলে একশো থেকে টোটাল একশো বিশটা ড্র করলেই হয়ে যাবে আমরা আশা করি। অ্যান্ড এই ইভেন্ট সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। প্রথম হচ্ছে ডেইলি আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একটি করে স্পিন মারতে পারবেন। আপনি যদি একসাথে দশটা ড্র দেন তাহলে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ইভেন্টের মধ্যে দুইটা প্রিমিয়াম সাপ্লাই ইভেন্ট আছে, যেটা প্রত্যেকটা ইভেন্টের মধ্যেই থাকে, এই ইভেন্টেও আছে। প্রথম যে প্রিমিয়াম সাপ্লাই ইভেন্টটা আসবে সেটা হচ্ছে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত চলবে, মানে টোটাল সাত দিন। সবগুলো টাস্ক কমপ্লিট করলে আপনি উনত্রিশটা ড্র টোকেন পাবেন। আর দ্বিতীয় যেই প্রিমিয়াম সাপ্লাইটা আসবে, মানে ইভেন্টটা আসবে, সেটা তার পরের দিনে, মানে একুশ তারিখের পরের দিন, মানে বাইশ তারিখে শুরু হয়ে যাবে এবং বাইশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত এটা চলবে। টোটাল এটাও সাত দিন চলবে এবং এখানেও আপনি টাস্ক কমপ্লিট করে টোটাল উনত্রিশটা ড্র মানে টোকেন পাবেন, ড্র দেওয়ার মতো টোকেন পাবেন। এখন কথা হচ্ছে এখানে টাস্কগুলো কি থাকে, এগুলো হচ্ছে মেইনলি রিচার্জ টাস্ক। এক হচ্ছে আপনাকে এখানে আড়াইশো ডায়মন্ড রিচার্জ করতে হয় এবং আড়াইশো ডায়মন্ড স্পেন্ড করলে আপনি সেখান থেকে আর কি এই পরিমাণ টোকেনগুলো পেয়ে যান। তো যদি দুইটা ইভেন্ট আমরা ঠিকঠাকভাবে পার্টিসিপেট করতে পারি তাহলে আটান্নটা ড্র টোকেন তো এই ইভেন্ট থেকে আমরা এমনিতেই ফ্রিতে পাচ্ছি। এছাড়াও যারা মিস্টিক ম্যাও স্কিনগুলো নিচ্ছেন এবং তিনটা স্কিন যাদের কাছে আছে তারা চাইলে খুব সহজে এখান থেকে তিনটা টোকেন তো ফ্রিতে পাচ্ছেনই। আর আটই আগস্ট থেকে এগারো আগস্ট মানে এই চার দিনে যদি আপনারা আড়াইশো ডায়মন্ডের মতো টপ আপ করেন তাহলে এমনিতেই ফ্রি দুইটা স্পিন আপনারা পেয়ে যাবেন, I mean token পাবেন, যেগুলো দিয়ে আপনারা ফ্রিতে স্পিন করতে পারবেন। এবারে আসা যাক আমাদের চিপেস্ট মেথডের দিকে। আটই আগস্ট আমাদের যাদের মেওকিন যে ইভেন্ট আছে সেটা যারা আমরা কমপ্লিট করতেছি সেখান থেকে কিন্তু আমরা তিনটা ফ্রি টোকেন পেয়ে যাব, যেটা আমি আপনাদেরকে একটু আগেই দেখাইছি। এরপরে আটই আগস্ট আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা আড়াইশো ডায়মন্ড টপ আপ করব, ঠিক আছে? সরি, আড়াইশো না, সাড়ে চারশো ডায়মন্ড। তো সাড়ে চারশো ডায়মন্ড টপ আপ করতে আমাদের খরচ পড়তে পারে লাইক অনুমানিক যদি আমরা আমাদের ওয়েবসাইট থেকে দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে আড়াইশো ডায়মন্ডের দাম পড়তেছে চারশো তিরিশ টাকা। আমরা যদি আড়াইশো ডায়মন্ড দুইবার টপ আপ করি পাঁচশো ডায়মন্ড পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আটশো ষাট টাকার মধ্যে হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে আপনি ভ্যারাইটিস প্যাকেজগুলো দেখতে পারবেন এবং এখান থেকে আপনি খুব সহজেও পারচেসও করতে পারবেন।
তো আপনি আপনার মন মতো যে কোনো প্যাকেজ এখান থেকে বাছাই করে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। তো ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ট্রাই করবেন। এরপরে আসা যাক আমাদের আটই আগস্টে আমরা যখন চারশো পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে ফেললাম, আমাদের কাছে আছে চারশো পঞ্চাশ ডায়মন্ড। এবং আটই আগস্ট আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলছিলাম ইভেন্টের আটই আগস্ট থেকে এগারো আগস্ট পর্যন্ত এর মধ্যে যারা আপনার আড়াইশো ডায়মন্ড টপ আপ করবে তারা কিন্তু দুইটা ফ্রি টোকেন এখান থেকেও পাবে। তো ওই যে ওই টাস্কটা কিন্তু এখান থেকে কমপ্লিট হচ্ছে এবং সেখান থেকেও আমরা দুইটা ফ্রি টোকেন পায়া এই স্পিনটা মেরে দিব। তারপরে আমরা প্রথম ড্র দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যান্ড then আমাদের পঁচিশ ডায়মন্ড যাবে। নয় আগস্ট সেম কাহিনী করব এবং এইভাবে পুরো চোদ্দো তারিখ পর্যন্ত একটা করে স্পিন মারবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এরপরে আমাদের কাছে থাকবে দুশো পঁচাত্তর ডায়মন্ড অ্যান্ড আমাদের সবার প্রথম রিচার্জ ফেজ পনেরোই আগস্ট এরই মধ্যে চলে আসছে, মানে অষ্টম দিন। এই দিনে আমরা তিনটা উইকলি ডায়মন্ড পাস পারচেস করব। তিনটা উইকলি ডায়মন্ড পাসের দাম হচ্ছে একশো আশি টাকা করে যদি আমরা ধরি এবং টোটাল যদি তিনটা নেই তাহলে দেখেন পাঁচশো চল্লিশ টাকা আসতেছে। ওকে, তো এবারে এখানে দেখেন পাঁচশো চল্লিশ টাকার টপ আপ করে আমাদের কাছে বর্তমানে থাকবে এত ডায়মন্ড। ওকে, যদি আমরা ঠিকঠাকভাবে সব করে আসি অ্যান্ড তাহলে আমরা প্রথম দিনেই করব কি দশটা স্পিন মাইরা দেব। ফিফটি, এখানে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো এবং সেখানে আমাদের চারশো পঞ্চাশ ডায়াস লাগবে। অ্যান্ড তারপরে আবারও একটা স্পিন মারবো ওই দিনেই, হ্যাঁ ওই দিনে একটা স্পিন মারবো, সেটা হচ্ছে আপনার ইয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে পঁচিশ ডায়মন্ড লাগবে এই ক্ষেত্রে। তো যেহেতু প্রিমিয়াম ফেজ ছিল এবং আমরা তিনটা উইকলি পাস আর কি পারচেস করছি, তাই আমাদের আড়াইশো ডায়মন্ড রিচার্জ টাস্ক কমপ্লিটও হয়ে যাবে। এবং আড়াইশো ডায়মন্ড যেহেতু আমরা এখানে স্পেন্ডও করে ফেলছি, তার কারণে কিন্তু আমরা উনত্রিশটা টোকেন প্রথম ফেজ থেকে পাওয়া যাচ্ছে এবং এই উনত্রিশটা টোকেন দিয়ে উনত্রিশটা স্পিনও মাইরা দিব। আরেকটা জিনিস, আমরা ইভেন্টের মধ্যে যদি বিশটা ড্র করি তাহলে কিন্তু একটা ফ্রি ড্র টোকেন দিবে, সেই টোকেনটা দিয়ে আমরা আরেকটা স্পিন মাইরা দিব। তো এই পর্যায়ে এসব কিছু করার পরে আমাদের কাছে থাকবে ষাটটা টোকেন। দেন ষোলোই আগস্ট থেকে একুশ আগস্ট পর্যন্ত আমরা একটা করে স্পিন মারবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, পঁচিশ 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 করে ডায়মন্ড কাটবে। এতদিনে কিন্তু আমাদের উনষাটটা স্পিন দেওয়া হয়ে যাবে। এবারে আসে আমাদের ইভেন্টের সেকেন্ড ফেজ। কিন্তু এই সেকেন্ড ফেজটা একটু ইম্পর্টেন্ট হতে যাইতেছে, কারণ হচ্ছে এই ফেজের মধ্যে আমরা তিনটা উইকলি পাস তো পারচেস করবো, সাথে কিন্তু তিনশো ডায়মন্ডও পারচেস করব। তিনশো ডায়মন্ডের কোনো প্যাকেজ এখানে আছে কিনা আমরা দেখে নিব। তিনশো ডায়মন্ডের প্যাকেজ পারচেস করতে আমাদের লাগতে পারে পাঁচশো তিরিশ টাকা, যেখানে আমরা তিনশো বারো ডায়মন্ড পাচ্ছি এখান থেকে, এই প্যাকেজ থেকে। তো টোটালি যদি বলতে যাই, এই প্যাকেজ পাঁচশো তিরিশ টাকা আর হচ্ছে এখানে পাঁচশো চল্লিশ টাকা, তাহলে কিন্তু আমাদের এক হাজার সত্তর টাকা লাগতেছে এই ফেজের মধ্যে। ওকে, দেন আমরা এই ইভেন্টের রিচার্জ টাস্ক তো কমপ্লিট হয়ে যাবে সেম আগের মতো করেই এবং সব কিছু সেভাবেই করে নিব। আপনারা এই চার্টটা দেখতে পাচ্ছেন আশা করি ভালো মতো। এইভাবে যদি আপনারা স্পিন মারেন তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। লাইক আমরা হচ্ছে আড়াইশো ডায়মন্ডের এই ফেজের মধ্যেও প্রথমেই দশটা স্পিন মারে দেবো। আর এই তিনশো ডায়মন্ডটা কেন টপ আপ করা লাগতেছে, মেনলি হচ্ছে এই দশটা টোকেনের জন্য আমাদের দরকার ছিল, that's why আমরা তিনশো ডায়মন্ড টপ আপ করতেছি। কিন্তু কারোর অ্যাকাউন্টের মধ্যে যদি থাকে আগে থেকে ডায়মন্ড, তারা তাদের করার দরকার নাই, তাদের জাস্ট তিনটা উইকলি পাস নিলেই হবে। ওকে, তারপরে হচ্ছে আমাদের নেক্সট আবার একটা ড্র মারবো যেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকতেছে সেদিনেই। অ্যান্ড উনত্রিশটা টোকেন আমরা এই ইভেন্ট থেকেও পাইলাম এবং এই উনত্রিশটা টোকেন মারার পরে কিন্তু আমাদের নিরানব্বইটা ড্র হয়ে গেছে, অলমোস্ট একশো বিশের কাছাকাছি চলে আসছে। এরপরে তেইশ আগস্ট থেকে একদম সেপ্টেম্বর পাঁচ পর্যন্ত আমরা একদম চিপচিপা একটা ইভেন্ট পার করতেছি, মানে এই প্রত্যেক দিন আমরা একটা করে স্পিন মারবো অ্যান্ড ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই মারবো। তারপরে আমাদের ইভেন্টের যে লাস্ট পার্টটা আসে সেটা হচ্ছে থার্টি মানে তিরিশতম দিনের মধ্যে ছয় সেপ্টেম্বর, সেদিন আমরা আরেকটা রিচার্জ করব। যদি আমাদের কাছে ডায়মন্ড না থাকে তাহলে কিন্তু আমরা এটা রিচার্জ করব। যাদের ডায়মন্ড থাকে বা আগে থেকে আছে, একশো দশ ডায়মন্ড আছে যাদের অ্যাকাউন্টে, তারা তাদের দরকার নাই, কিন্তু যাদের নাই বা যাদের থাকবে না তারা অবশ্যই একশো দশ ডায়মন্ড পারচেস করে নেবেন। একশো দশ ডায়মন্ডের দাম বেশি না, একশো দশ ডায়মন্ডের দাম হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। আপনারা এই দিনে চারটা ড্র দিবেন, একটা হচ্ছে পঁচিশ ডায়মন্ড দিয়ে ড্র হবে আর বাকি তিনটা হবে আপনার ফিফটি ফিফটি করে আর কি। তো এখন কথা হচ্ছে এই এতগুলো স্পিন উপর থেকে মায়রা আসার পরে কিন্তু আমাদের একশো তেরোটা হয়ে গেছে। যদি এর মধ্যে বারোশো ক্রেস্ট হয়ে যায় তাহলে কিন্তু আর এগুলোর দরকার নাই, কিন্তু তারপরেও যদি বারোশো ক্রেস্ট না হয় তখন আপনারা এই ছয় সেপ্টেম্বর ট্রাই করবেন এই মেথডটা, তত সেদিন কিন্তু আমাদের একশো সতেরো ড্র হয়ে যাবে। যদি তারপরেও না হয় সেক্ষেত্রে আপনারা আরও একশো পাঁচ ডায়মন্ড টপ আপ করবেন। একশো পাঁচ ডায়মন্ড তো আমাদের এখানে প্যাকেজ নেই, আপনি একশো দশ ডায়মন্ডেরটাই আবারও করবেন অ্যান্ড then আপনি হচ্ছে লাইক আবারও তিনটা আর কি ড্র দিবেন সেম স্টাইলে, অ্যান্ড then একশো বিশটা ড্র হয়ে যাবে কিন্তু। তো এই ইভেন্টের মধ্যে আমরা টোটাল কিন্তু উনিশশো পঁচিশ ডায়মন্ড স্পেন্ড করতেছি এবং টোটালি একশো বিশটা ড্র দিচ্ছি। ছয়টা উইকলি পাস আর এক হাজার পঞ্চাশ ডায়মন্ডের একটু বেশি লাগতেছে, এক হাজার ষাট লাগবে। অ্যান্ড তারপরে কিন্তু উইকলি পাসগুলো থেকে আমাদের এতগুলো ডায়মন্ড রিটার্ন করবে যেগুলো অবশিষ্ট দিন থাকবে। তো এইভাবেই আমরা metro zero event থেকে যে কোনো একটি স্কিন ফ্রিতে, সরি ফ্রি না, চিপ রেটে বের করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটা কাজে দিছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।